কোনো যুদ্ধ করতে যায় না। আমার ছেলে নির্মমভাবে যে কিভাবে গুলি করা হয়েছে তা দেখলে আপনারা বুঝবেন আমার ছেলের নির্মমভাবে গুলি করা হয়েছে। তো আমার ছেলের তো কোনো দোষ ছিল না, তো এইভাবে যে আমার ছেলের গুলি করছে তার বিচার চাই আমি। এখনো বিচার করা হচ্ছে না কেন? এই সরকার কি করতেছে? আমার ছেলের মতো এরকম অনেকেই ছেলের মারা হয়েছে, হত্যা করা হয়েছে। ওরা তো নিষ্পাপ ছিল, ওদের তো কোনো দোষ ছিল না। তাহলে কেন ওদের অকালে জীবনটা এভাবে কেড়ে নেওয়া হলো? তাই এর বিচার চাই আমরা। যেই দোষী হোক, যেই মারছে, সবাইকে খুঁজে এনে এর বিচার করা হোক এই বাংলাদেশের মাটিতে। এই খুনি হাসিনার অর্ডারে আমার ছেলের হত্যা করা হয়েছে, গুলি করছে নির্মমভাবে। আমি আমার ছেলের কোনো হাসপাতালে নিতে পারি নাই, আমার ছেলের আমি কোনো ডাক্তার দেখাতে পারি নাই। আমি আমার ডাক্তার আমি হাতে পা ধরছি যে আমার ছেলেটার একটু দেখেন, কোনো ডাক্তার আসে নাই। বলে যে সরকারের নিষেধ, যারা গুলি খায় তাদের চিকিৎসা করা যাবে না। কেন এই বাংলাদেশে এরকম হয়েছে? এই স্বৈরাচার শেখ হাসিনার অর্ডারে আমার ছেলের আমি একটু চিকিৎসাও করতে পারি নাই। তো আমার একটাই দাবি এখনকার সরকারের কাছে, ডক্টর ইউনূস সরকারের কাছে, যে আমার ছেলের মতো এরকম অনেক ছেলেরাই শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের সবার বিচার এখনো করে না কেন? এখনো করা হচ্ছে না কেন? আমরা যে আমার ছেলের হারাইয়া আমরা যে আর্তনাদ, যে যন্ত্রণা ভোগ করতেছি, আমাদের ভিতরে যে কষ্ট, এই কষ্ট একটা মাই জানে। যে মা সন্তান হারাইছে সেই মারাই জানে। তা আমরা চাই দ্রুত তাড়াতাড়ি এই বিচার হতে, এই বিচার করতে। বিচার করে না কেন এখনো? কি করতেছে সরকার? কেন আমার ছেলের নিষ্পাপ জীবনটা এইভাবে কেড়ে নিছে? বিচার কেন হচ্ছে না? আমাদের সবার দাবি যাতে তাড়াতাড়ি বিচার করে, এই স্বৈরাচার শেখ হাসিনারে বাংলাদেশে এনে বাংলাদেশের মাটিতে যেন বিচার হয়, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই। না হলে আমরাও এই রাজপথে নামবো। আমার ছেলের কথা মনে করলে আমি ঠিক দেখতে পারি না। তা সবাইকে ধন্যবাদ। আমার আর কিছু বলার নাই। আমি একটাই দাবি, আমি বিচার চাই যত তাড়াতাড়ি সম্ভব আমার সব শহীদ ছেলেদের বিচার যেন হয়। ধন্যবাদ।